নয়। ধোঁয়ায় ভরা ধূসর এক গ্রহ থেকে পালিয়ে যেতে চাইছে রানা। খুব কঠিন সেখানে দম নেয়া, যে কোনো সময় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়বে। তারপর ভয়ঙ্কর পতন হল ওর। ধর্মর করে উঠে বসতে চাইল, আর তাতেই টের পেল এইমাত্র চেতনা ফিরে এসেছে ওর। টোন টোন করছে মাথার তালু। বেকায়দাভাবে শুয়ে আছে সংকীর্ণ কোনো জায়গায়, ব্যথা করছে হাত পায়ের হাড় মাংস। বিষাক্ত ধোঁয়ায় শ্বাস নেওয়া খুব কষ্টকর। চোখ মেলে কিছুই দেখতে পেল না রানা। ভীষণ জ্বলছে চোখের পাতা। উঠে বসতে গিয়ে বুঝল ও আছে এক ফোক্সওয়াগেন বিটলের সামনের সিটে। ঘর ঘর শব্দে চলছে ইঞ্জিন, যদিও কোথাও যাচ্ছে না গাড়িটা। কেচে উঠে গলা পরিষ্কার করতে চাইল রানা, যদিও তাতে কোনো লাভ হল না। গাড়ির ভেতরে ভকভক করে ঢুকছে সাইলেন্সার পাইপের কুটু ধোঁয়া। বামের প্রায় বন্ধ জানালার কাঁচের ফাঁক দিয়ে ঢুকেছে হোস পাইপ। ওটা দিয়ে এসে গাড়ি ভরে গেছে নীলচে ধোঁয়ায়। ফোক্সওয়াগেন বিটল ভালো করেই চেনে রানা, ওগুলো প্রায় রাতাস পানি নিরোধক। তার ওপরে ভেতরে জমেছে কার্বন মনোক্সাইড, সেজন্যে দোমাটকে মরতে বসেছে ও। জবাইয়ের আগে গবাদি পশুকে যেভাবে মাটিতে ফেলে বাঁধা হয় সেভাবেই বেঁধে রাখা হয়েছে ওকে। ইঞ্জিন বন্ধ করতে দু গোড়ালি দিয়ে ইগনিশনের চাবি ধরতে চাইল রানা, তবে ছোট্ট জায়গায় সেটা করা গেল না। হাঁপড়ের মতো শ্বাস নিচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত রানা। বুঝে গেছে তাজা বাতাস না পেলে একটু পর খুন হতে হবে ওর। বাইরে কোথাও অপেক্ষা করছে কিউলেক্স, হয়তো দশ মিনিট পরে সে ঢুকবে গ্যারাজে, বন্ধ করে দেবে ইঞ্জিন, তারপরও লাশ গাড়ি থেকে বের করে ফেলে দেবে কোথাও। আরও অনেক বেশি সতর্ক হওয়া উচিত ছিল ওর। ডান হাতে গোড়ালি স্পর্শ করতে পারছে রানা, আরেকটু উপরে হাত তোলা গেলে গোড়ালিতে টেপ দিয়ে আটকে রাখা স্টিলেটও ধরতে পারবে। শরীর মুচড়ে সিট ছেড়ে গিয়ার শিফটের ওপরে গিয়ে হুমড়ি খেয়ে পড়ল রানা। তাতে আরেকটু হলে বেঁকে যেত লোহার দণ্ড। হ্যাঁ, এবার ধরতে পেরেছে স্টিলেটোর বাঁট, কিন্তু অক্সিজেনের অভাবে হারিয়ে যাচ্ছে সচেতনতা। কয়েক সেকেন্ড পর আবারও ফিরল ওর জ্ঞান। ভীষণ কাশছে রানা, ব্যথায় মুচড়ে উঠছে বুকের ভেতরটা। বুঝে গেল যে কোনো সময় খাঁচা ছেড়ে উড়াল দেবে প্রাণ পাখি। গোড়ালি হাতড়াতে গিয়ে আবারও ধরব স্টিলেটোর হাতল। ছোড়াটা বের করে নিয়ে ব্যস্ত হয়ে উঠল গোড়ালির বাঁধন কাটতে। গাড়ির ভেতরে ফুরিয়ে গেছে শেষটুকু অক্সিজেন, আর দম নিতে পারছে না রানা। চারপাশ থেকে যেন ওকে ঘিরে ধরছে কালো এক বড় চাদর। খুব ধীর হয়ে গেছে ওর মগজ, নড়তে চাইছে না স্টিলেটো ধরা আঙুল। দম আটকে রেখে ছোড়া দিয়ে দড়ির ওপরে পৌঁছ দিচ্ছে। গাড়ির ভেতরে ঢুকছে আরও কার্বন মনোক্সাইড। দড়ির ওপরে চেপে বসেছে স্টিলেটোর ফলা, কিন্তু কিছু কাটছে কিনা বোঝার সাধ্য আর রানার নেই। একবার মনে হলো হাত থেকে পড়ে গেছে ছোড়াটা, তারপর হঠাৎ করেই ছিঁড়ে গেল দুগোড়ালির বাঁধন। ঝটকা দিয়ে সামনে দু পা পাঠালো রানা। ডান পায়ের পাতা চেপে বসল অ্যাক্সেলারেটর প্যাডলের ওপরে। অবশ্য গিয়ার দেয়া হয়নি গাড়িটাতে। বাড়ল ইঞ্জিনের ঘরঘরা আওয়াজ। শরীর মুচড়ে গিয়ার শিফটের লাট্টু ধরল রানা।
ওটা বামে ঠেলে চাপ দিল নিচে। পরক্ষণে ক্লাচ চেপে পেছনে নিল লাট্টু। ক্লাচ ছাড়তেই পেছনে রওনা হয়ে গেল ফোক্সওয়াগেন। মাত্র তিন সেকেন্ডে চড়াও হল গ্যারাজের বন্ধ দরজার ওপরে। তাতে ফাটল ধরলেও ভাঙল না কাঠের ভারী দরজার কবাট। এবার সামনের গিয়ার ফেলল রানা। গুড়গুড় আওয়াজে গ্যারাজের পেছন দেয়ালের দিকে চলল গাড়িটা। বাতাসের অভাবে চারপাশে আঁধার দেখছে রানা। বুক ও পাঁজর আঁকড়ে আসছে ভীষণ ব্যথায়। একবার বিষাক্ত বাতাস টেনে নিলে। ব্রেক করে আবারও পেছনের গিয়ার ফেলল রানা। দাঁড়াম করে গ্যারাজের দরজার অপরে আছড়ে পড়ল ফোক্সওয়াগেনের পেছন দিক। জোর এক ঠাস আওয়াজে দুই দিকে খুলে গেল গ্যারাজের দরজার দুই ভারী পাল্লা। বাইরে রাতের অন্ধকার। চওড়া ড্রাইভেতে বেরিয়ে এসছে ফোক্সওয়াগেন। আবারও ব্রেক করে গাড়ি থামালো রানা। জানালার সরু ফাঁক দিয়ে ঢুকছে সামান্য তাজা হাওয়া। ও ডানে হঠাৎ করেই দেখতে পেল একটা কমলা ফুলকি। পরক্ষণে এলো গুলির জোরাল কড়াত আওয়াজ। পাশের সিটে থাকা স্টিলেটো নিয়ে কবজির বাঁধন কাটতে লাগল। সেকেন্ড তিনেকের ভেতরে পট করে ছিঁড়ল দড়ি। দেরি না করে হ্যান্ডেলে টান দিয়ে গাড়ির দরজা খুলে নিল। ফুসফুসে জমা শ্বাস ভুস করে ছেড়ে বুক ভরে টেনে নিল তাজা বাতাস। মাত্র পাঁচ সেকেন্ডে নিজেকে সামলে নিল। হেডলাইট জেলে গাড়ি ঘুরিয়ে সোজা চলল বাগানে লক্ষ্য করে। ওখানেই দেখেছে আগুনের কমলা ফুলকি। বাগানে চিৎকার করল কে জন্য। আবার গর্জে উঠল পিস্তল। ড্রাইভে পার করে ঝোপঝাড় মারিয়ে এগিয়ে চলেছে ফোক্সওয়াগেন। সামনের এই ঝোপ থেকে বেরিয়ে ঝেড়ে দৌড় দিল এক লোক। তার দিকে গাড়ির নাক তাক করল রানা। দৌড়াতে দৌড়াতে একবার ঘুরে তাকালো লোকটা। হেডলাইটের আলোয় তার আতঙ্কিত চেহারা দেখতে পেল রানা। দৈর্ঘ্যে সে বড়জোর সাড়ে পাঁচ ফুট, মাথার চুল কালো, চেহারা চাঁদের মতো গোল, ঝোপের মতো ঘন দুই ভ্রু, জুলফি লম্বা, চোয়ালে দুদিন না কাটা নীলসে দাড়ি। লোকটা যে কিউলেক্স তাতে মনে কোনো সন্দেহ থাকল না রানার। গাড়ির দিকে গুলি পাঠালেও তাড়াহুড়ো করতে গিয়ে মিস করল লোকটা। অ্যাক্সেলারেটরের চাপ আরও বাড়াতেই রানাকে নিয়ে লাফ দিয়ে এগোলো ফোক্সওয়াগেন। প্রাণ ভয়ে ইঁকে বেঁকে ছুটছে কিউলেক্স। বাগানটা এত বড় নয় যে চট করে লুকিয়ে পড়বে কোথাও। অ্যাক্সেলারেটর দাবিয়ে গাড়ির গতি আরও বাড়ালো রানা। বিশ গজ দূরে বাগানের ইট গিয়ে গাঁথা দেয়ালের কাছে পৌঁছে গেছে কিউলেক্স। দেওয়ালে উঠে লাফ দিয়ে নেমে গেল ওদিকে। দেয়ালের কাছে পৌঁছে ব্রেক করতে পিছলে গেল গাড়ির চার চাকা। এক রাশ ঘাস উপড়ে দেওয়ালের একদিকে ঘষা দিল ফোক্সওয়াগেন। দপ করে নিভে গেল দুই হেডলাইট। দেরি না করে গাড়ি থেকে নেমে এলো রানা। উকি দিল ইটের দেওয়ালের ওদিকে। ওপাশে আরেক বাড়ির ঝোপ ও আগাছায় ভরা পরিত্যক্ত বাগান। আশেপাশে কেউ নেই। এখন আর সুযোগ নেই যে ধরবে রানা পুরুষ মশা কিউলেক্সকে। আবার বাড়িতে গিয়ে ঢুকল রানা। চলে এলো বেডরুমে। একবার দেখল নিজে কোথায় ছিল, তারপর ওখানে গিয়ে মেঝে থেকে তুলে নিল ওয়ালথার। ভাবছে এই বাড়িতে কোথায় ফাঁদ পাতলে ধরতে পারবে কিউলেক্সকে। ওর মনে হচ্ছে আগে হোক আর পরে এখানে আবারও ফিরবে লোকটা। লিভিং রুমে এসে হঠাৎ রানা আবিষ্কার করল ও একা নয়, এইমাত্র করিডর পেরিয়ে ভেতরে ঢুকেছে এক লোক। ওর দিকে চেয়ে আন্তরিক হাসছে সে। পরস্পরের দিকে পিস্তল তাক করে রেখেছে ওরা। আগন্তুকের হাতের অস্ত্রটা প্রচণ্ড শক্তিশালী পিস্তল ওয়েবলি মার্ক সিক্স। লোকটার বয়স হবে আন্দাজ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ। পরনে বেল্ট দেয়া রেনকোট। আস্তে করে পিস্তল নামালো সে। কড়া ব্রিটিশ সুরে বলল, "How do you do?" "I am fine. Who the hell are you?" Walther নামালো রানা। মনে হয় না কিউলেক্স আর ফিরবে। এসো, সোফায় বসে এই বিষয়ে আলাপ সেরে নি। সোফা দেখালো লোকটা।
দৈর্ঘ্যে রানার চেয়ে এক ইঞ্চি উঁচু সে, লম্বাটে মুখ, চোখের মণি কালো, কপালে এসে পড়া মাথার চুল ঢেউ খেলানো, ঠোঁটে হাসি থাকলেও চোখে মুখে নিষ্পৃহ একটা ভাব। ব্রিটিশদের ভঙ্গিতে দুঃখ প্রকাশের সুরে বলল, পাখি উড়াল দিয়েছে, বোকার মতো ওকে পালিয়ে যেতে দিলে তুমি বন্ধু। ভুল বললে, বিরক্তি নিয়ে বলল রানা। তুমি এ বাড়িতে না এলে সতর্ক হতো না, ঠিকই ওকে ধরতে পারতাম। হয়তো, উদাস সুরে বলল আগন্তুক। রেনকোটের পকেটে রাখল ওয়েবলি। দেখে তো মনে হচ্ছে না তুমি এই দেশের মানুষ, আবার ইউরোপেরও কেউ নও, তাহলে তুমি আসলে কে? আগে বলো তুমি কে, বলল রানা। আমি ব্রিটিশ নাগরিক, বেড়াতে এসেছি। আর তুমি? আমিও সাধারণ একজন ব্রিটিশ ট্যুরিস্ট, বলল রানা। ওর দিকে চেয়ে চওড়া হাসল লোকটা। ওপরে নিচে নেচে চলেছে অ্যাডামস অ্যাপেল। তাকে টিপিক্যাল ব্রিটিশ বলেই মনে হল রানার। সামনে ঝুঁকে বসল লোকটা। আমার নাম কার্সন, জন কার্সন। তোমার নাম কি? আমি স্যামি কিং, বলল রানা। মিথ্যে বলার আর জায়গা পাও না, আবারও হেসে ফেলল কার্সন। কেন খামোখা মিথ্যে বলবো বলো তো? ধীরে ধীরে মাথা নাড়ল রানা, তাকালো লিভিং রুমের চারপাশে। এখানে খুব অন্ধকার, তুমি কি এখানে অপেক্ষা করতে চাও কিউলেক্সের জন্যে? তা করা যায় কিং। পকেট থেকে এক প্যাকেট স্প্যানিশ সিগারেট বের করল কার্সন। একটা শলাকা ঠোঁটে তুলে জেলে নিল লাইটার দিয়ে। স্মোক করলে কোনো আপত্তি নেই তো কিং? দেব একটা, ভালো জিনিস। মাথা নাড়ল রানা। কিছুদিন আগে ছেড়ে দিয়েছি। কিউলেক্সের সঙ্গে জোড়ালে কিভাবে? হঠাৎ করেই জানতে চাইল কার্সন। কার কথা বলছ? রানা নিজেই বুঝল ওর কথা হাস্যকর শোনাচ্ছে। তুমি কি নিজের ব্যাপারে কিছুই বলবে না? হতাশ সুরে বলল জন কার্সন। চট করে নিজের জন্য কাভার স্টোরি তৈরি করল রানা। মুখ খুলল। আমি আসলে জড়িয়ে গিয়েছি ম্যালাগার এক ভদ্র মহিলার দুর্ভাগ্যের জন্যে। বড়লোক এক ব্যবসায়ীর স্ত্রী সে, আর এই ব্যবসায়ী আবার আমার বেশ ঘনিষ্ঠ বন্ধু। সে রক্ষিতার সঙ্গে সুইজারল্যান্ডে ফুর্তি করতে যেতেই এক ভবঘুরের পাল্লায় গিয়ে পড়েছে আমার বন্ধুর স্ত্রী। আর সেই হারামজাদার কথাই বলছ তুমি, কিউলেক্স। মহিলাকে এখন ব্ল্যাকমেল করছে সে। প্রচুর টাকা না দিলে অন্তরঙ্গ ছবি তুলে দেবে মহিলার স্বামীর হাতে। আর সেজন্যই আমার সাহায্য চেয়েছে সেনোরা। ছবিগুলো আদায় করতে চায় কিউলেক্সের কাছ থেকে। একে মেকে উপরে উঠছে জন কার্সনের সিগারেটের ধোঁয়া। অন্ধকারেও রানা টের পেল নিঃশব্দে হাসছে সে। একবার খুক করে কেসে উঠে বলল, তুমি তো দেখি সহজেই সবসময় খুঁজে নিচ্ছ বড় ধরনের ঝামেলা। নামটা তাহলে কিং, ঠিক তো? আমার তো তা মনে হয় না। মিথ্যে না হয় নাই বা বললে। তুমি জানতে চেয়েছ সত্যিকারের ঘটনা, আর আমি কোনোদিনও কোনো মিথ্যুক মানুষ ছিলাম না, বলল রানা। এর চেয়ে বেশি সত্য বোধহয় আর কিছুই নেই। আর তুমি, তোমার কাহিনীটা কি? আর আমি বড় করে শ্বাস নিল জন কারসন। নানান কারণেই হন্যে হয়ে খুঁজছি আমি কিউলেক্সকে। অবশ্য একটা কথা বলতে পারি, তোমার এসব কথা একেবারে ডাহা মিথ্যে। কোনো কালেই দক্ষ প্রেমিক ছিল না সে। সেটা জানে শুধু আমার পরিচিতা সেনোরা। কান ঝাঁকাল রানা। কিউলেক্স বা অ্যালবার্ট কিউলেককে ভালো করেই চিনি আমি, কারণ তার ছবি আগেও কয়েকবার দেখেছি। সে দক্ষ একজন খুনি। আসল নাম সোলনি দে নাইসুরা। রোম থেকে স্পেনে একজনকে খুন করতে পাঠানো হয়েছে তাকে। কিউলেক্স এসেছে নিওপলিটান এলাকা থেকে। কিন্তু তুমি কেন তাকে খুঁজছ? ব্যাপারটা প্রথমে প্যারামিলিটারি বিষয় ছিল না, কিন্তু ছয় মাস আগে রোমে সে খুন করেছে আমাদের একজনকে। আমাদের একজন মানে? British military intelligence. English Channel দিয়ে প্রচুর ড্রাগ ঢুকছে বলে সতর্ক ছিলাম আমরা। এসব ড্রাগ ভূমধ্য সাগর দিয়ে আসে, তাই ওদিকে চোখ ছিল মিলিটারি ইন্টেলিজেন্সের। বিশ্বাসযোগ্য সূত্র পেয়ে নেপলসের এক ওয়্যারহাউসের রেড দিয়ে খুন হল জ্যাক। ফরেন্সিক রিপোর্ট থেকে আমরা জানলাম ওকে খুন করে গেছে কিউলেক্স। ভাবনার ভেতরে যেন তলিয়ে গেল কারসন।
বুঝলাম, বলল রানা। গত সপ্তাহে কিউলেক্সের পিছু নিয়ে এসে ঢুকেছি স্পেনে। মিলিটারি ইন্টেলিজেন্সের সংগ্রহ করা তথ্য অনুযায়ী সে এখন আছে ম্যালাগায়, যদিও তাকে খুঁজে পাইনি। তারপর আমাদের একজনের কাছ থেকে সূত্র পেয়ে আজ মাঝরাতে গেলাম এক নাইট ক্লাবে। ওখানে ব্যবসা করে এক পতিতা। তার পেট থেকে সব বের করব এমন সময় টের পেলাম তাকে ভাড়া করেছ তুমি। অপেক্ষায় থাকলাম নাইট ক্লাবে। তারপর সে ফিরে আসতেই তার কাছ থেকে সব জেনে নিয়ে দেরি করে নিয়ে বাড়িতে আসতে। মিলিটারি ইন্টেলিজেন্স, বলল রানা, অর্থাৎ এমআই সিক্স? আসলে ফাইভ, হাসল কারসন। এসপিওনাগের জন্য বেশিরভাগ মানুষ কেন যেন চেনে এমআই সিক্সকে, তবে কাউন্টার এসপিওনাগের কাজ কিন্তু ফাইভের। আমার কথা বুঝতে পেরেছ? যাই হোক, আমি তোমাকে কোনো চাপাচাপি করব না যে তুমি আসলে কোন দেশের হয়ে কাজ করছো। আমরা যে ধরনের কাজ করি তাতে সিকিউরিটির ব্যাপারে আমাদেরকে সবসময় সতর্ক হতে হয়। তুমি বা আমি আলাদা দলের হয়ে কাজ করলেও আমরা আসলে একই কাজে এসেছি। আমাদের উদ্দেশ্য এক, যেভাবে হোক হাতের মুঠোয় পেতে হবে কিউলেক্সটে। কিউলেক্সের ব্যাপারে কি ধরনের নির্দেশ আছে তোমার ওপরে, জানতে চাইল রানা। আমাকে বলা হয়েছে হারামজাদাকে যেন দুনিয়া থেকে বিদায় করে দিই। এটা কি জানো তার পিছনে কে বা কারা আছে, জানতে চাইল রানা। আমার মনে কোনো সন্দেহ নেই তাকে ব্যবহার করছে মাফিয়ার ডনেরা। আগেও বহুবার তাকে কাজ দিয়েছে তারা। জ্যাকের অকাল মৃত্যুর জন্য আমি দুঃখিত। জ্যাক? ফাঁকা চোখে তোকে দেখল জন কারসন। তোমাদের সহযোগী, যাকে কিউলেক্স খুন করেছে, ও ওর আসল নাম রবসন, পুরো নাম জ্যাক রবসন। বেচারা, দীর্ঘশ্বাস ফেলল কারসন। তবে সে ভালো করেই জানত ও ড্রাগের ব্যাপারে কাজ করলে কি ধরনের বিপদ হবে। অন্ধকারে জন কারসনের দিকে চেয়ে আছে রানা। ঠোঁট শক্ত করে বসে আছে ব্রিটিশ লোকটা।
তুমি নিজে এসব থেকে কি পাবে, জানতে চাইল কার্সন। সেই মহিলা কি তোমার সঙ্গে বিছানায় গেছে বা টাকা দেবে বলে কথা দিয়েছে? তা নয়, মাথা নাড়ল রানা। নিজেকে রবিনহুডের মতো দুঃসাহসিক বীর বলে মনে করি না, তবে এও ঠিক যে বিপদগ্রস্ত এক মহিলাকে বাঁচাতে গিয়েই এখানে এসেছি। সত্যিকারের এক সাদা মনের মানুষ তুমি। নীরবতা নামল দুজনের মাঝে। চুপচাপ এক ঘন্টা বসে থাকার পর ওরা সিদ্ধান্ত নিল, অন্তত আজ রাতে আরে বাড়িতে ফিরবে না কিউলেক্স। ঠান্ডা মাথার খুনির ফোক্সবাগেনে চেপে বাড়ি ত্যাগ করল ওরা। এক ঘন্টা পর হোটেলে দুশো গজ দূরে গাড়িটা ফেলে রেখে ঢুকে পড়ল রানার সুইটে। দু গ্লাসে সুপার ডিলাক্স স্কচ পিস্কি ঢেলে নিয়ে মুখোমুখি সোফায় বসল ওরা। ততক্ষণে রানা হয়ে গেছে কার্সেনের প্রিয় বন্ধু কিং, আর অভিলয়া কার্সেনকে জনি বলে ডাকছে কিং। যদিও কার্সেনের ব্যাপারে মনের ভেতরে গভীর সন্দেহ কাজ করছে রানার। ভাবছে এই লোক আরও তথ্য দিলে বহু কিছুই পরিষ্কার হবে ওর কাছে। একটু পর গ্লাসের টুংটাক আওয়াজে পাশের ঘরের দরজায় এসে থামল মারিয়া। ওর পরনে বুক খোলা রোব, কুঁচকে গেছে ভুরু, চোখে জন্মের ঘুম। এ কি মোহনীয় এক দৃশ্য! হুইস্কি ভরা গ্লাস উপরে তুলল জনি, যেন গভীর রাতে স্বর্গ থেকে পতিত বা উদয় হওয়া এক অপ্সরা। ও আসলে মারিয়া, পরিচয় দিল রানা। ইনি কি তোমার বলা সেই সেনোরা? উঠে দাঁড়িয়ে মস্ত বাউ দিল জনি। দু গ্লাস বিস্কি গিলে প্রায় মাতাল। তা নয়, বলল রানা, মারিয়া আমার স্ত্রী। অবিশ্বাস নিয়ে ওকে দেখল জনি, তারপর চোখ বড় করে চেয়ে রইল মারিয়ার দিকে। ঢোক গিললে বলল, তাই নাকি? সত্যি রুচি আছে তোমার কিং, দুনিয়ার সেরা মেয়েটাকে তুমি জিতে নিয়েছ। কথাটা বলার জন্য ধন্যবাদ জনি। উঠে দাঁড়াল রানা। মারিয়া, সরি, এসো পরিচয় করিয়ে দিই। ও জনি আমার বহু পুরনো বন্ধু। ওর সঙ্গে দেখা হয়ে যেতেই ভাবলাম গভীর রাত হয়ে গেলেও ওকে নিয়ে আসি আমাদের সুইটে। সেন্নোরা, এই হতভাগের নাম জন কার্সন, আফসোসের সুরে বলল জনি, যে কিনা আগে আপনাকে দেখতে না পেয়ে বিয়ে করতে পারেনও না। আমার স্ত্রীর পুরো নাম মারিয়া কিং। রানা আর জনির নাটকীয়তা দেখে পূর্ণ সচেতন হয়ে গেছে মারিয়া। এই দিকের ঘরে পা রেখে রানাকে জানতে চাইল, বলো তো আসলে কি হয়েছে? পরে সব খুলে বলবো ডার্লিং, আপাতত শুধু এটা জেনে রাখো, আমাদের প্রিয় বন্ধু কাজ করে ব্রিটিশ এমআই সিক্সে। অনেকদিন পর আবার দেখা। এমআই ফাইভ, ওর পাঁচা ফাঁদ এড়িয়ে গেল জনি। ফাইভ হোক বা সিক্স, হবে একটা, মৃদু হাসল রানা। আড়াই গ্লাস হুইস্কি গিলেও মগজর টনটনে। এসো মারিয়া, আমাদের সঙ্গে বসে পড়ো, অনেক রাত হয়ে গেছে, অপত্তি সুরে বলল মারিয়া। খুব ক্লান্তি লাগছে। আপনাকে দেখে তো মোটেই ক্লান্ত বলে মনে হচ্ছে না, মারিয়া সামনে গিয়ে থামল জনি। মনে হচ্ছে আপনি যেন স্বর্গের অচেনা এক সুন্দর ফুল। ঝড়ের বেগে পকেট থেকে সিগারেটের প্যাকেট নিল সে। ওটার ভেতর থেকে একটা শলা বের করে গুঁজে দিল মারিয়া দু ঠোঁটের ফাঁকে। লাইটার জ্বালিয়ে ধরিয়ে দিল সিগারেট। কয়েক সেকেন্ড জনি কার্সনকে দেখল মারিয়া, তারপর বড় করে টান দিল সিগারেটে। মুখে ফুটেছে আন্তরিক হাসি, দু চোখে জনির জন্য এক রাশ আগ্রহ। রানার উপস্থিতি যেন মনেই নেই, অথবা নিজের দিকে তাকে টেনে নিতে অভিনয় করছে মেয়েটা। স্বামীর সামনে অপর পুরুষের প্রতি কতটা আকর্ষণ দেখাবে ওর স্ত্রী, সেটা দেখার জন্য সোফায় ধপ করে বসে পড়ল রানা। জনির চোখে চোখ রেখে তার গায়ে ঢলে পড়ল মারিয়ান। অস্ফুট স্বরে বলল, তুমিও আমার মতো ব্রিটিশ, তাই না?
আমাদের জনি আসলে বুড়ো এক সিংহ, মাতালের হাসি হাসল রানা। সিংহ হয়ে বা কি লাভ হলো আমার, আফসোস করল জনি। তুমি তো আগেই জয় করে নিলে দুনিয়ার সেরা মেয়েটাকে। কি যে বলো, ভদ্রতা করে মাথা নাড়ল মাতাল রানা।
একবার ওকে দেখে নিয়ে জনির চোখে তাকালো মারিয়া। তুমি কি তাহলে সত্যি এমআই ফাইভ, মানে কাউন্টার ইন্টেলিজেন্সের একজন অফিসার? অথচ দুনিয়ার সবচেয়ে রূপসী মেয়েটাকে পেল নাই বেচারা। মাথা নাড়ল জনি। মারিয়ার চোখে তাকালো। এক কাজ করলে কেমন হয় বলো তো, তুমি এসে সামান্য ড্রিঙ্ক করলে আমার বাড়িতে গিয়ে, আমি কিন্তু খুবই খুশি হব। এ কথা ঝলমলে হাসি দিল মারিয়া। আমারও তো খুব ভালো লাগবে। ক্লান্ত হাসি দিয়ে রাজি হয়ে গেল রানা। বেশ, আমরা ঘুরে আসব জনির বাড়ি থেকে। তুমিও বরং তাহলে চলো কিং। খানিকটা বিরক্তি নিয়ে বলল জনি। মনে হয় না ঠকবে। ঠিক আছে, পরাজিত ব্যর্থ এক সুমির সুরে বলল রানা। জন কার্সনের ব্যাপারে জরুরি তথ্য সংগ্রহের দায়িত্ব মনে মনে মারিয়ার হাতে তুলে দিয়েছে রানা। কার্সনকে যেমন বড়শি দিয়ে তুলতে চাইছে মেয়েটা, তেমনিভাবে ওর কাছ থেকেও সব জানতে চাইবে সে। জন কার্সনে ভাড়ে নেয়া বিলাসবহুল বিশাল ভিলা সাগরের তীরে। সামনের ঘরে জ্বলছে উজ্জ্বল সাদা আলো। দামি এক সোফায় গা ছেড়ে অর্ধশোয়ে বসে আছে রানা। একটু পরপর তুলছে বড় ভাই। যে কেউ বুঝবে বেহেট মাতাল হয়ে গেছে ও। একবার ওকে দেখে নিয়ে জনির চোখে তাকালো মারিয়া। ভেজা ঠোঁটে আমন্ত্রণের মুচকি হাসি। মাতাল রানাকে একবার দেখে নিল জনি, তারপর একটু সরে দু হাতে নিজের বুকে টেনে নিল মারিয়াকে। পরস্পরকে গভীরভাবে চুমু দিল ওরা। চোখের প্রায় বন্ধ পাতার ফাঁকে সবই দেখছে রানা। মনে মনে বলল, মারিয়া হ্যারোল্ড দেখি সত্যিই খরস্রোতা নদীর তুখোর কোনো ঘড়িয়াল। কি যে রূপ তোমার ডার্লিং! মারিয়ার ঠোঁটে আরেকটা চুমু দিয়ে ফিসফিস করে বলল কার্সন, আমি স্রেফ খুন হয়ে যাব, তোমাকে না পেলে বেঁচে থেকে আমার কি লাভ? তাই নিজে থেকে কার্সনকে চুমু দিল মারিয়া। পরস্পরকে আবারও জড়িয়ে ধরল ওরা। হঠাৎ করে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পিছন দরজার দিকে তাকালো রানা। চোখে মাতালের ঘোর। দরজায় এসে থেমেছে সুন্দরী এক যুবতী। বুকের উপর ভাঁজ করে রেখেছে দুহাত। মেয়েটার এলো চুল ও চোখের মণি বাদামি রঙের। ওকে দেখেও মারিয়ার কাছ থেকে সরল না জনি। সহজ সুরে বলল, ক্যাথি, এরা কিন আর মারিয়া। তাই? মৃদু অপত্তি সুরে বলল ক্যাথি। কার্সনের দিক থেকে মুখ ফিরিয়ে মেয়েটাকে দেখল মারিয়া। নিচু গলায় বলল, এই মেয়ে আসলে কে? একবার রানার দিকে তাকালো জনি কার্সন। ঢুলু ঢুলু চোখে ওকেই দেখছে রানা। মারিয়ার চোখে চেয়ে বলল কার্সন, ও আসলে আমার স্ত্রী। তুমি কেমন করে এলে এই দুনিয়ায়, আমার স্বর্গের হুর পরি? জড়ানো কণ্ঠে ক্যাথিকে বলল রানা। আমি ক্যাথি মোনালিসা। ওর দিকে চেয়ে হাসল যুবতী। মোহনীয় ভঙ্গিতে সুগঠিত কোমর দুলিয়ে হেঁটে এসে বসল রানার পাশে। দু সেকেন্ডের জন্য কালচে হল মারিয়ার মুখ, কিন্তু জনি ওর ঠোঁটে চুমু দিতে কেটে গেল ঝড়ের সেই কালো মেঘ। আলতো করে মারিয়ার হাত ধরে মৃদু চাপ দিল জনি। সোফা ছেড়ে পাশের ঘরে গেল ওরা। এক মিনিট পেরোবার আগেই ওদিকের ঘর থেকে এলো স্প্রিংয়ের ক্যাচকচ বিশ্রী শব্দ।
ঘাড় কাত করে ক্যাথিকে দেখল রানা। খুব ধীরে কাঁধ থেকে নাইটগাউন একটু সরিয়ে দিল মেয়েটা। দেখা যাচ্ছে দুই পর্বতের মাঝের বাদামি গভীর গিরিখাত। মনে মনে স্বীকার করল রানা, মাথার চুল থেকে শুরু করে পায়ের লাল নেইল পলিশ করার সুন্দর নখ পর্যন্ত একেবারে নিখুঁতই মেয়েটা। তুমি কি সত্যি জনির মা? নিচু গলায় বলল রানা। মৃদু হাসল ক্যাথি। হলেই বাকি। তাহলে কিছুই না, মাতালের হাসি দিল রানা। এসো, ওরা যা করতে গেছে পাশের ঘরে আমরাও সেটাই করি। রানার নাকের ডগায় ছোট্ট চুমু দিল ক্যাথি। সোজা হয়ে বসে ওর প্যালপ কাঁধে দু হাত রাখল রানা। কাছে টেনে নিল ক্যাথিকে। তবে চুমু দেওয়ার আগে ক্যাথি বলল, তোমার স্ত্রী কিন্তু সত্যিই খুব সুন্দরী, ওকে বড্ড পছন্দ করে ফেলেছে জনি। তুমি তো ওর চেয়েও রূপসী। ক্যাথির লোভনীয় ভেজা ঠোঁটে নেমে এলো রানার নিষ্ঠুর ঠোঁট। কয়েক পলক পর পিছিয়ে বসল ক্যাথি। পাশের ঘরে থেমে গেছে টুমটাং আওয়াজ। পরের দুই মিনিটে ড্রিঙ্ক নিয়ে এলো না কেউ। ওদিকের ঘরে শুরু হয়েছে স্প্রিংয়ের ক্যাচকোচ বিশ্রী শব্দ। চট করে উঠে গিয়ে ঘরের বাতি নেভালো ক্যাথি। বদলে জেলে দিল সোফার কাছে রঙিন এক টেবিল ল্যাম্প। আবছা আলো রাজকন্যার মতো হেঁটে এসে সোফায় বসল মেয়েটা। হঠাৎ করে তার গা থেকে খসে গেল প্রস্বচ্ছ নাইট গাউন। নিজের সবকিছু বিলিয়ে দিতে যেন উন্মাদিনী হয়ে গেছে যুবতী। দ্রুত হাতে খুলল রানার পোশাক। শার্টের কাঁধে হোলস্টার ও ওয়াল্টার দেখে একটু দ্বিধা করেও ওগুলো খুলে সরিয়ে রাখল পাশের টেবিলে। রানার ওপরে ক্ষুধার্ত বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল সুন্দরী ক্যাথি। গভীর এক উত্তপ্ত সাগরে ডুবে যেতে যেতে রানা ভাবল, কার্সনের কাছ থেকে জরুরি কিছু জানতে পারবে তো মারিয়া?